তো ছেলে আর মেয়ে যখন হাতে অস্ত্র নিয়ে নেবে না, হাতে অস্ত্র মানে বুঝে নাও, তখন দেখবে এই যে পুলিশ যে বাড়াবাড়ি করছে না, সব ঠান্ডা হয়ে যাবে। ওরা লাঠি চালাবে, আমরা চালাবো অস্ত্র, দেখি কার জোর করবো। ঠিক আছে, অস্ত্র নিয়ে বেরোতে হবে, তরোয়াল, নেপালা, এইসব অস্ত্র। ভয় পেলে চলবে না।
ওরা গ্যাস বোম ছুড়বে, আমরা অ্যাসিড বোম ছুড়বো। সবাই অ্যাসিড বোম রেডি করে রেখো। কাদাপাড়া mohun bagan সমর্থকদের বলছি, তোমাদের দিকে সামনে হবে, তাই তোমাদেরকে বলছি অ্যাসিড বোম রেডি করে রেখো। আমরা তো উল্টোডাঙা থেকে আসবো, তো যেটুকু পারবো আমরাও সঙ্গে।
ভয়ঙ্কর কল রেকর্ডিং, ভয়ঙ্কর সব প্ল্যানিং, ভয়ঙ্কর চক্রান্ত। ভাবা যায়? পশ্চিমবঙ্গের জনগণ পথে নেমেছে যাতে তিলোত্তমা সুবিচার পায়, তিলোত্তমার দোষীরা যাতে খুব শীঘ্র ধরা পড়ে এবং পানিশমেন্ট পায়। কিন্তু যেভাবে এই আন্দোলনকে বদনাম করার চেষ্টা চলছে, চক্রান্ত চলছে, তা সত্যিই দুর্ভাগ্যজনক। এই সমাজ বিরোধীরা কি চক্রান্ত করছে যে আমরা মিছিলের মধ্যে নিয়ে যাব অস্ত্র, মিছিলে আমরা অস্ত্র নিয়ে যাব, তরোয়াল নিয়ে যাব এবং পুলিশদের উপর আক্রমণ করব। কি বলছে এই সমাজ বিরোধীরা? পুলিশ গ্যাস ছাড়বে, ছাড়ুক না, আমরা অ্যাসিড বোমা ছাড়বো। কি ভয়ঙ্কর কল রেকর্ডিং বন্ধুরা, ভয়ঙ্কর। পশ্চিমবঙ্গের জনগণ আজ পথে নেমেছে, তাদের একটাই দাবি, তিলোত্তমার দোষীদের শাস্তি দিতে হবে, তিলোত্তমার দোষীদেরকে অতি শীঘ্র ধরতে হবে। তার জন্য আজ পশ্চিমবঙ্গের মানুষ দিকে দিকে আন্দোলন করছে, সমাবেশ করছে, বিক্ষোভ করছে, প্রদর্শন করছে। কিন্তু যদি এই সমাজ বিরোধীরা শান্তিপূর্ণ আন্দোলনকারীদের মাঝে ঢুকে যায়, সেখানে তরোয়াল নিয়ে পৌঁছে যায়, বন্দুক নিয়ে পৌঁছে যায় এবং পুলিশের উপর আক্রমণ করে, তাহলে এই শান্তিপূর্ণ আন্দোলনগুলি অশান্ত হয়ে উঠবে, এই শান্তিপূর্ণ আন্দোলনগুলি বদনাম হয়ে যাবে এবং এই শান্তিপূর্ণ আন্দোলনগুলি আর করা যাবে না। তখন রাজ্যের মধ্যে কারফিউ লেগে যাবে। একবার ভাবুন তো, কারা এই ধরনের চক্রান্ত করছে? কারা? কাদের এই দুঃসাহস? একমাত্র সমাজ বিরোধী যারা, তারাই কিন্তু এই ধরনের কাজ করতে পারে। যে মানুষ তো শান্তিপূর্ণ আন্দোলন করছে, সরকার তো চাপে রয়েছে, তা সত্ত্বেও এইভাবে চক্রান্ত করার কি প্রয়োজন রয়েছে? মানুষ একটা দাবি তুলছে, সেখানে যদি আন্দোলনকারীদের মাঝে এরা তরোয়াল নিয়ে পৌঁছে যায়, পুলিশ যখন গ্যাস ছাড়বে, সে গ্যাসের বিরুদ্ধে তারা যদি অ্যাসিড বোমা ছুড়ে দেয়, তাহলে তো কি পরিস্থিতি হতে পারে সহজেই আপনারা বুঝতে পারছেন। পুরোপুরি শান্তিপূর্ণ আন্দোলনকে বদনাম করার একটা চেষ্টা চলছে। বন্ধুরা, এটা কিন্তু খুব বড় একটা চক্রান্ত। আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।